আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কোরআন শিক্ষার প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা দুইটি হরফ শিখব এবং হরকত এবং তানভিন শিখব। পাশাপাশি বাংলা দিয়েও কিভাবে সহজে কোরআন শেখা যায় সেটাও আমরা দেখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআন শিখা এবং শেখানোকে সহজ করুন, আমিন। তো চলুন শুরু করি আমাদের আজকের ক্লাস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি হরফ, হরফটির নাম হচ্ছে আলিফ। আলিফ, আলিফ, আলিফ। কোথা থেকে উচ্চারণ হবে? যে হলকের শেষ থেকে, এইখান থেকে মূলত আলিফ হরফটি উচ্চারিত হয়। আলিফ বা হামজা। আলিফ, আলিফ, আলিফ। এই আলিফ হরফটি সমস্ত কোরআনে একই আকৃতিতেই আসবে। সুতরাং আমরা যদি একবার এই হরফটিকে চিনে নিতে পারি, কোরআনে যত জায়গায় এই হরফটি আছে সমস্ত জায়গায় আমরা চিনে নিতে পারবো। তাহলে এই হরফটির নাম হচ্ছে আলিফ, আলিফ, আলিফ। আচ্ছা, এখন আমরা কোরআন তেলাওয়াত শিখতে গেলে আরো বেশ কিছু জিনিস আমাদেরকে জানতে হয়। এর মধ্যে একটা হচ্ছে হরকত। হরকত কি? হরফের উপরে যে সাইন বা চিহ্ন থাকে সেটাকে হরকত বলে। যদি এটা উপরে থাকে তাহলে এটার নাম হচ্ছে ফাতহা বা জবর। নিচে যদি একই চিহ্ন নিচে যদি থাকে, হরফের নিচে যদি থাকে, তাহলে এটার নাম হচ্ছে জের বা কাসর। এবং উপরে যদি থাকে এটার নাম হচ্ছে পেশ বা দম্মা। তাহলে আমরা এটাকে জের, জবর, পেশ বলেই চিনে থাকি। তো এইটার কাজ কি বা উচ্চারণ কেমন হয় সেটা আমরা দেখব। জবরের উচ্চারণ বাংলায় আকারের মতো বা আ সাউন্ড হয়। জবরের উচ্চারণ বাংলায় আকারের মতো বা আ সাউন্ড হয়। এটা যদি আলিফের উপরে থাকে তাহলে হবে আ, আ। বা এর উপরে থাকলে তাহলে বার সাথে আ সাউন্ড যুক্ত হবে, তাহলে বা। তা এর উপর থাকলে তার সাথে আ সাউন্ড যুক্ত হবে, তা, এরকম। অর্থাৎ জবরের উচ্চারণ বাংলায় আকারের মতো হয় বা আ সাউন্ড হয়। আচ্ছা, জেরের উচ্চারণ বাংলায় রসিকারের মতো বা ই সাউন্ড হয়। তাহলে আলিফ বা হামজা জের ই, আলিফের সাথে হরকত যুক্ত হলে আলিফের নাম পরিবর্তন হয়ে হামজা হয়ে যায়, কিন্তু উচ্চারণ একই। আমরা আলিফ জের ইও বলতে পারি, আবার হামজা জের ইও বলতে পারি। তাহলে হামজা জের ই কিভাবে হইল? আলিফের সাথে জের যুক্ত হলে সাউন্ড হয় ই, ই, ই। আচ্ছা, পেশের উচ্চারণ বাংলায় উ, রসু বা উকার হয়। তাহলে আলিফ পেশ উ, আলিফ পেশ উ। তাহলে আলিফ জবর বা হামজা জবর আ, হামজাদের ই, হামজা পেশ উ, আ, ই, উ। অর্থাৎ হরফের সাথে জবর থাকলে আ সাউন্ড হবে, জের থাকলে ই সাউন্ড যুক্ত হবে, পেশ থাকলে উ সাউন্ড যুক্ত হবে। আচ্ছা, কখনো কখনো আমরা হরফের উপরে দুইটা চিহ্ন দেখতে পাবো। যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি আলিফ, যেহেতু আমরা আগেই বলেছি আলিফের সাথে হরকত যুক্ত হলে আলিফের নাম পরিবর্তন হয়ে হামজা হয়ে যায়, এই জন্য আমরা হামজা দিয়েও দেখাচ্ছি। এখানে এই হামজা দুই জবর আন বা আলিফ দুই জবর আন একই রকম হবে, অথবা আলিফ জবর আ বা হামজা জবর আ একই রকমই হয়। তাহলে আমরা হামজা দিয়ে দেখি যে দুই জবর হলে উচ্চারণ কেমন হবে। আমরা আগে দেখলাম যে আলিফের সাথে যদি জবর হয় তাহলে আলিফের সাথে আ সাউন্ড যুক্ত হবে, অর্থাৎ আলিফ জবর আ বা হামজা জবর আ, এই যে আ। তো একটা জবর হলে আ হয়, দুইটা জবর হলে আর সাথে একটা কমন দন্তন্য যুক্ত হবে, তাহলে উচ্চারণ হবে আ প্লাস দন্তন্য আন, অর্থাৎ আলিফ দুই জবর আন বা হামজা দুই জবর আন, আ প্লাস দন্তন্য আন। আচ্ছা, আলিফের সাথে বা হামজার সাথে ই বা জের যুক্ত হলে ই সাউন্ড হয়, দুইটা জের যদি যুক্ত হয় তাহলে ই এর সাথে একটা কমন দন্তন্য হবে, তাহলে ইন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। আচ্ছা, দুইটা পেশ যদি হয়, একটা পেশের উচ্চারণ উকার বা উ সাউন্ড হবে, তাহলে আলিফ পেশ উ, আলিফ পেশ উ বা হামজা পেশ উ, আর আরেকটা পেশের জন্য একটা কমন দন্তন্য, তাহলে উন, অর্থাৎ আলিফ দুই পেশ উন বা হামজা দুই পেশ উন। তাহলে আলিফ জবর আ, আলিফ দুই জবর আন, আলিফ জের ই, আলিফ দুই জের ইন, আলিফ পেশ উ, আলিফ দুই পেশ উন, বা হামজা জবর আ, হামজা দুই জবর আন, হামজা জের ই, হামজা দুই জের ইন, হামজা পেশ উ, হামজা দুই পেশ উন। তাহলে আমরা এখানে আলিফ দেখলাম, আলিফের আকৃতি কেমন হয়, এটা সংক্ষিপ্ত হয় না সেটাও আমরা দেখলাম, প্লাস আলিফের সাথে জবর দিলে সাউন্ড কেমন হবে, জের দিলে সাউন্ড কেমন হবে, পেশ দিলে কেমন হবে এবং দুই জবর দুই জের দুই পেশ দিলে কেমন হবে সেটা দেখলাম। মূলত আলিফের সাউন্ড জের জবর পেশের সাথে নির্ভর করে, অর্থাৎ আলিফ সাউন্ড নির্ভর। জবর হলে আ হবে, জের হলে ই হবে, পেশ হলে উ হবে, দুই জবর হলে আন, দুই জের হলে ইন, দুই পেশ হলে উন। ঠিক আছে, আমরা পরের হরফে যাচ্ছি। এই হরফের নাম হচ্ছে বা। এই হরফের নাম হচ্ছে বা। বা দেখেন উচ্চারণ হবে কোথার থেকে, এই যে দুই ঠোঁট থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি, ইমেজ দেখে আমরা এইভাবে ঠোঁটের আকৃতি করে উচ্চারণ করব। বা, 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 এরকম। এই বা হরফের আকৃতি পরিবর্তন হয়ে যায়। কোনো আরবি শব্দের যদি শুরুতে অথবা মাঝখানে আসে তাহলে আরবি এই বা হরফের আকৃতি পরিবর্তন হয়ে যাবে। আর শেষে যদি আসে তাহলে সবসময় সম্পূর্ণ আকৃতিতেই আসবে, যেটা আমরা এখন এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ আকৃতিতেই আসবে। কিন্তু যদি শুরুতে এবং মাঝখানে আসে তাহলে বায়ের আকৃতি পরিবর্তন হয়ে কতটুকু হবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে লাল চিহ্নটুকু, ঠিক আকৃতি পরিবর্তন হয়ে লাল এই অংশটুকু থাকবে, নোক্তাটা নিচে চলে আসবে। তাহলে এইটা হবে বা। আমরা সাধারণত কোরআন তেলাওয়াত শিখতে গেলে মুখস্থ করি যে শুরুর বা, মাঝের বা, শেষের বা, শুরুর তা, মাঝের তা, শেষের তা, এরকমভাবে মুখস্থ করতে গেলে আমরা হয়তো মুখস্থ করতে পারি, কিন্তু এক পর্যায়ে গিয়ে আমাদের ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে যদি আমরা রেগুলার তেলাওয়াত না করি। কিন্তু আপনারা যদি এইভাবে যেখানে যেভাবে দেখানো হচ্ছে যে এইটা হচ্ছে সম্পূর্ণ আকৃতি, এই আকৃতির মধ্য থেকেই প্রথম অংশটুকু নিয়ে বায়ের আকৃতি পরিবর্তন হচ্ছে। তো এইভাবে আপনারা শিখলে আপনারা আর আকৃতি ভুলবেন না ইনশাআল্লাহ। অর্থাৎ এক দাগ থাকবে, নিচে এক নুক্তা থাকলে এটার নাম হবে বা, এটার নাম হবে বা। বা আমরা এখানে বানান করে লিখছি বা। আর আমরা বাংলার যেহেতু হেল্প নিয়ে শিখছি সেজন্য আমরা মূল বর্ণটা মনে রাখবো। অর্থাৎ বায়ের মূল বর্ণ হচ্ছে ব। অর্থাৎ বা লিখতে প্রথম যে বাংলা মূল বর্ণ সেইটা আমরা মনে রাখবো। এটা আসলে মনে রাখার কিছু নাই। আমরা বা হরফটাকে যদি বাংলা দিয়ে উচ্চারণ করি বা বাংলা দিয়ে লিখি তাহলে প্রথম যে বর্ণ, যে আকার ইকার রসিকার ছাড়া সেইটা আমরা নিব। তাহলে বায়ের মূল বর্ণ হচ্ছে ব, আমরা এটা মনে রাখবো। তাহলে এখন আমরা দেখি বায়ের সাথে জের জবর পেশ দিলে উচ্চারণ কেমন হয়। বায়ের মূল বর্ণ হচ্ছে ব, জবরের উচ্চারণ আমরা আগের হরফেই দেখে আসছি। জবরের উচ্চারণ বাংলায় আকারের মতো বা আ সাউন্ড হয়। তাহলে আমরা যদি আকারটা এখানে অ্যাড করে দিই তাহলে বা, অর্থাৎ বা জবর বা, বা জবর বা। জেরের উচ্চারণ বাংলায় রস্বীকারের মতো হয় বা ই সাউন্ড হয়, তাহলে বাজের বি, বাজের বি, অর্থাৎ এই যে বায়ের সাথে রশ্মি যোগ করলে বি, বাজের বি, বাজের বি। পেশের উচ্চারণ আমরা দেখলাম উকারের মতো বা উকার হয় বা উ সাউন্ড হয়। তাহলে বায়ের সাথে যদি আমরা পেশ দেই তাহলে এখানে উ সাউন্ড যুক্ত হবে, তাহলে বা পেশ বু, অর্থাৎ বা জবর বা, বাজের বি, বা পেশ বু। এখন আমরা দেখব দুই জবর দিলে কেমন হয়। এক জবরের উচ্চারণ আমরা দেখলাম জবরের উচ্চারণ আকারের মতো, অর্থাৎ বায়ের মূল বর্ণের সাথে আমরা আকার যোগ করলাম, তাহলে বা, বা জবর বা। আর একটা জবরের জন্য আমরা আগের হরফেই দেখে আসছি কমন একটা দন্তন্য হবে, তাহলে বয় আকারে বা এর সাথে এই যে দন্তন্য অ্যাড হবে, তাহলে কি হলো বান, এই যে বা দুই জবর বান। দুই জেরের উচ্চারণ কি হবে? দুই জেরের এক জেরের উচ্চারণ হলো এই যে বায়ের সাথে জেরের উচ্চারণ ই রসিকার যুক্ত হবে বা ই সাউন্ড হবে, তাহলে বা জের বি প্লাস আর একটা জেরের জন্য দন্তন্য, তাহলে কি হলো বিন, অর্থাৎ বা দুই জের বিন। আচ্ছা, দুই পেশের উচ্চারণ কি হবে? একটা পেশের উচ্চারণ উ সাউন্ড হবে, অর্থাৎ বায়ের সাথে এই যে রসু কার যোগ হবে, তাহলে বু, আর একটা পেশের জন্য দন্তন্য, অর্থাৎ বুন, বুন, অর্থাৎ বা জবর বা, বা দুই জবর বান, বা জের বি, এই যে বা জবর বা, বা দুই জবর বান, বা জের বি, বা দুই জের বিন, বা পেশ বু, বা দুই পেশ বুন, বা বি বু বান বিন বুন, অর্থাৎ আ সাউন্ড, আন সাউন্ড, ই সাউন্ড, ই এর সাথে দন্তন্য, ইন সাউন্ড, উ সাউন্ড, উ এর সাথে দন্তন্য, উন সাউন্ড। অর্থাৎ যেখানে দুই জবর দুই জের দুই পেশ থাকবে ধরে নিতে হবে এখানে আ সাউন্ডের সাথে দন্তন্য যোগ হবে, ই সাউন্ডের সাথে দন্তন্য যোগ হবে, উ সাউন্ডের সাথে দন্তন্য যোগ হবে। তাহলে আমরা হরফের সাথে হরকত এবং তানবিন দিয়ে শিখলাম। আচ্ছা, এখন আমরা আরো দুইটা জিনিস শিখব। এর মধ্যে একটা নাম হচ্ছে জজম বা সাকিন। জজম বা সাকিন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা চিহ্ন দেয়া আছে, এইটা একটা, এইটা একটা এবং এইটা একটা। মূলত এই তিনটা।
এই তিনটা ফন্টে কোরআন লেখা হয়। কোনো কোনো কোরআনে এই ফন্ট জজম বা সাকিনের চিহ্ন হিসেবে থাকে, কোনো কোনোটায় রাউন্ড বা গোল থাকে এরকম, আবার কোনো কোনো কোরআনে আমাদের দেশে নুরানি কোরআনগুলোতে এরকম থাকে। তো তিনটার কাজ মূলত একই, এক এক কোরআনে এক এক স্টাইল ফলো করা হয়। তো এই জজম বা সাকিনের কাজ কি? এই জজম বা সাকিনের কাজ হচ্ছে মূলত পূর্বের হরকতযুক্ত হরফকে মিলায় দেওয়া। পূর্বের হরকতযুক্ত হরফকে মিলায় দেয়। যেমন এইখানে যে বায়ের উপরে আপনারা এই চিহ্ন দেখতে পাচ্ছেন, তাহলে এখন এই চিহ্ন থাকলে আমাদেরকে কি করতে হবে? পূর্বের যেই হরফের সাথে জবর, জের বা পেশ বা দুই জবর দুই জের দুই পেশ আছে সেইটাকে একসাথে মিলে পড়তে হবে। অর্থাৎ যেই হরফের উপরে এই চিহ্ন থাকবে ওই হরফকে একাকী পড়া যাবে না, পূর্বের হরকতযুক্ত হরফকে মিলায়ে পড়তে হবে। তাহলে কিভাবে পড়বো আমরা একটু দেখি। দেখেন এখানে আলিফ আছে, আলিফের সাথে জবর আছে, তাহলে আ সাউন্ড হবে, আমরা আ নিলাম। আর এখানে বায়ের উপরে যে সাকিন আছে, তাহলে এইটার মূল বর্ণটা নিতে হবে। তাহলে বায়ের মূল বর্ণ আমরা জানি ব, প্রথম যে হরফটা আসে বা বাংলা যে বর্ণটা আসে সেইটা, তাহলে আব হইল। তাহলে হামজা বা জবর আবে, উচ্চারণটা হবে এরকম। কলকলার হরফ বাউন্স করে বা প্রতিধ্বনি করে পড়তে হয়। আমরা পরবর্তীতে কলকলা সম্পর্কে ভালোভাবে জেনে নেব ইনশাআল্লাহ যথাস্থানে। তাহলে হামজা বা জবর আবে। যদি আমরা জের দিয়ে পড়ি, জেরের উচ্চারণ রস্বীকারের মতো হবে, তাহলে ই, আর বায়ের মূল বর্ণ ব, তাহলে ই বে। এই যে হামজা বাজের ই বে, হামজা বা জবর জের ই বে। আচ্ছা, পেশের উচ্চারণ বাংলায় উ সাউন্ড হয়, তাহলে আমরা উ নিলাম, প্লাস বায়ের মূল বর্ণ ব, তাহলে উবে। এই যে হামজা বা পেশ উবে, এরকম। তাহলে এখানে যদি আমরা ধরেন আলিফের পরিবর্তে বাই দেই, আমরা ধরেন আলিফের পরিবর্তে আমরা এখানে বা যদি দেই, তাহলে বায়ের সাথে জবর দিলাম, তাহলে বায়ের মূল বর্ণ হচ্ছে ব, জবরের উচ্চারণ বাংলা আকারের মতো হলো, তাহলে বা প্লাস এই বায়ের মানে পরবর্তী যে হরফের উপর সাকিন আছে ওইটার মূল বর্ণ নিতে হবে, মূল বর্ণ হচ্ছে ব, তাহলে বাবে, তাহলে বা, বা জবর বাবে। যদি আমরা পেশ দেই তাহলে বুবে, জের দিলে বিবে, এরকম। তো এইভাবে আপনারা অন্য হরফের সাথে জের জবর পেশ দিয়ে মিলায়ে লিখবেন এবং বাংলা দিয়ে ট্রাই করবেন, দেখবেন শুদ্ধভাবে আপনারা পড়তে পারছেন। আচ্ছা, তাহলে আমরা সাকিন দেখলাম যে সাকিনের কাজ কি, পূর্বের হরকতযুক্ত হরফকে একসাথে মিলায়ে উচ্চারণ করতে হয়। এখন আমরা দেখব তাসদিদ। এই যে এই চিহ্ন, এই চিহ্নর নাম হচ্ছে তাসদিদ। তাসদিদের কাজ কি? তাসদিদের কাজ হচ্ছে প্রথম কাজ এই সাকিনের মতোই একই কাজ করে, অর্থাৎ পূর্বের হরকতযুক্ত হরফকে মিলায় দেয়। যেমন এইখানে এটাকে আমি ভেঙে লিখছি এরকম ভাবে। তো তাসদিদের সাথে কখনো বা জবর, কখনো জের, কখনো পেশ, কখনো দুই জবর দুই জের বা দুই পেশ, কিছু না কিছু থাকবেই। সাকিনের সাথে কখনো কিছু থাকবে না, সাকিন সবসময় ফ্রেশ থাকবে। দেখেন সাকিনের সাথে কখনো জের জবর বা পেশ যুক্ত হবে না, কিন্তু তাসদিদের সাথে অবশ্যই যুক্ত হবে। কখনো জবর, কখনো জের বা কখনো পেশ, কিছু না কিছু থাকবেই। তো সেইটাকেও আমাকে পড়তে হবে। অর্থাৎ তাসদিদ দুইটা কাজ করে, একটা হলো সাকিনের মতো পূর্বের হরকতযুক্ত হরফের সাথে মিলায় দেয়, প্লাস যেই হরফের উপর তাসদিদ আছে ওই হরফের সাথে জের জবর পেশ বা দুই জবর দুই জের দুই পেশ যেটা থাকে সেটাকে আলাদা করে পড়তে হয়। তো আমরা চলুন চেষ্টা করি। যেমন দেখেন এইখানে আলিফের সাথে জবর আছে, তাহলে আলিফ জবর আ, আমরা জানি আ, বায়ের মূল বর্ণ নিব আমরা, যেহেতু প্রথম কাজটা সাকিনের মতো করে, তাহলে মূল বর্ণ হচ্ছে ব, আ বে হইল। এখানে বা দুইটা আছে, তাসদিদ মানে ওই হরফ দুইটা আছে, তাহলে আর একটা বা আছে সেটা আমরা নিলাম। আর ওই বায়ের সাথে কি আছে, জবর আছে, তাহলে আমরা জবরের উচ্চারণ আকারের মতো বা আ সাউন্ড সেটা যোগ করলাম, তাহলে কি হলো আব্বা। তাহলে হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা। আচ্ছা, এখন যদি আমরা ধরেন এইখানে জবরের পরিবর্তে জের দেই তাহলে কি হবে? জের দেই, জের দিলে তাহলে আলিফের জন্য আমরা আ নিলাম, বায়ের মূল বর্ণ ব নিলাম, দেয়া আছে। আর একটা বায়ের জন্য আমরা ব নিব এবং জেরের উচ্চারণ রস্বীকারের মতো সেটা যোগ করলাম, তাহলে কি হলো আব্বি, আব্বি। যদি আমরা এখানে পেশ দেই তাহলে কি হইতো? পেশ দিলে হয়তো আলিফের জন্য আমরা আ নিলাম, বায়ের জন্য আমরা ব নিলাম, আর একটা বায়ের জন্য আমরা তাহলে এখানে ব নিব, আর পেশের উচ্চারণ রস্যকারের মতো, তাহলে কি হলো আব্বু। হামজা বা জবর আব, ভা পেশ বু, আব্বু। আচ্ছা, এখন যদি এইখানে দুই পেশ থাকতো তাহলে কি হইতো? এই যে দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশের জন্য একটা কমন দন্তন্য যোগ হয়, তাহলে দন্তন্য যোগ করলে হয়ে গেল। তাহলে কি হলো আব্বুন, হামজা বা জবর আব, বা দুই পেশ বুন, আব্বুন। এরকম যদি এইখানে ধরেন দুই জবর থাকতো, দুইটা জবর থাকতো, কি হলো, একটা জবরের জন্য আমরা এই যে এখানে আকার নিতাম, তাহলেই হয়ে যেত। তাহলে আব্বান, আব্বান। যদি দুই জের থাকতো, একটা জেরের জন্য এখানে আমরা ব নিব, আর একটা জেরের জন্য আমরা এই যে জেরের উচ্চারণ রস্বীকারের নিতাম, আর আরেকটা জেরের জন্য এই যে দন্তন্য অ্যাড করলেই হয়ে যেত। তাহলে কি হতো, আব্বিন, হামজা বা জবর আব, বা দুই জের বিন, আব্বিন। আপনারা এখানে আপনাদের মতো এই আলিফকে পরিবর্তন করে এখানে আলিফের পরিবর্তে ধরেন বা দিয়ে ট্রাই করবেন যে বা এর সাথে জবর যদি দেন তাহলে বাব্বা, বাব্বি, বাব্বু, বাব্বান, বাব্বিন, বাব্বুন, এইভাবে আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস আমাদের এতটুকুই ছিল। আজকের ক্লাসে মূলত আমরা দুইটা হরফ শিখলাম, আলিফ এবং বা, এবং এর সংক্ষিপ্ত রূপ চিনলাম, পাশাপাশি উচ্চারণ কোথা থেকে হয় সেটা দেখলাম, এবং হরকত এবং তানবিন শিখলাম, পাশাপাশি সাকিন এবং তাসদিদও দেখলাম, এবং কিভাবে বাংলা দিয়ে উচ্চারণ করা হয় সেটাও দেখলাম। তো আজকের ক্লাসটা আপনারা যদি কোথাও আপনাদের কনফিউশন থাকে তাহলে প্রয়োজনে একবার দুইবার ক্লাসগুলো রেকর্ড দেখবেন, দেখবেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো প্রথম দিকে এই ক্লাসগুলো একটু কঠিন মনে হলেও আপনারা দুই তিনটা ক্লাস করে ফেললে দেখবেন আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর এইভাবে যদি আপনারা এই কোর্সটাকে শেষ করেন ইনশাআল্লাহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন এবং আশা করি আপনারা কোরআন তেলাওয়াত আর ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহজে কোরআন শেখা এবং শেখানোর তৌফিক দান করুন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।